আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি কালার করা চুল এবং ভলিউম পাম্প করা ছিল সেই চুলটাতে কিভাবে আমি স্ট্রেটনিংটা করলাম। 6 মাস আগে এই চুলটাতে নাকি পাম স্ট্রেট করা হয়েছিল এবং ব্ল্যাক কালার করা হয়েছিল, যেটাকে কলব করা বলে। তো কলব করা চুলে কিন্তু সাধারণত আমরা রিবন্ডিং করতে পারি না, কারণ কলব দেওয়া চুলে কিন্তু একটা প্রলেপ পড়ে থাকে, যে প্রলেপটা আমি কিন্তু এই সিজার দিয়ে উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন কতটা প্রলেপ পড়া থাকে একটা চুলের উপরে। আর অনেকেই আছে এটা স্টুডিওতে এসে তারা বলে না যে আমরা কলব দিয়ে এসেছি। তো আমরা যখন মেডিসিনটা অ্যাপ্লাই করি তখন কিন্তু এই মেডিসিনের কাজ করতে চায় না, যার ফলে কিন্তু চুলটা পাম হয়ে যায়, এক কথায় ফুলে যায়। তো আপনারা যারা পার্লারে আসবেন অবশ্যই আপনারা আপনাদের এই চুলে কি ব্যবহার করেছেন, হার্বাল তেল ব্যবহার করেছেন কিংবা মেহেদি ব্যবহার করেছেন, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, কারণ এটাতে কিন্তু আপনার চুলের জন্যই ভালো। তো আমি এখানে যখন আমার ক্লায়েন্টের এই চুলটা চেক করে তাকে বলছিলাম যে কি পরিমাণে আপনি কালারটা করেছেন দেখেন, উনি আমাকে বলছে যে আমি 1 বছর আগে কালার করেছি, এতে করে তো কোনো সমস্যা হওয়ার কথা না। তো একটাই কথা বলবো, আপনারা যে যেটাই করেন না কেন অবশ্যই স্টুডিওতে এসে আপনারা সেটা বলবেন, তাহলে আপনাদের চুলের সার্ভিসটা আমাদের করতে কিন্তু অনেক সুবিধা হয়। না হলে কিন্তু এখানে কেমিক্যালের একটা ব্যাপার থাকে, আমি কোন চুলে কোন কেমিক্যালটা অ্যাপ্লাই করব সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো আমরা কিন্তু চুলটা ধরলেই বুঝতে পারি যে আপনি কবে এই চুলে কী অ্যাপ্লাই করেছেন। তো দেখতেই পারছো বন্ধুরা, চুলটা কিন্তু অর্ধেকটা করা, আর এটা কিন্তু স্ট্রেটনিং কিংবা রিবন্ডিং করা ছিল না, এটা ছিল পাম স্ট্রেট করা। চুলটাকে ভ্যালোসিটি মেডিসিন দিয়ে পাম করে তারপরে কিন্তু স্ট্রেটনার দিয়ে টেনে এই চুলটাকে এটা করেছে। তো এক্ষেত্রে কিন্তু যখন আমরা রিবন্ডিং কিংবা নেক্সট কোনো কালার করতে যাব তখন কিন্তু আমাদের এই চুলটা ভেঙে পড়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু আমার আগের ভিডিওতে আমি বলেছি, যারা পাম স্ট্রেট কিংবা পাম করবেন আপনারা কিন্তু 1 থেকে 1.5 বছরের আগে কোনো রকমের সার্ভিস নিতে পারবেন না। তো আমার এই ক্লায়েন্ট উনি কিন্তু আমার কাছে হাইড করেছেন, উনি পাম স্ট্রেটটা করেছেন, উনি বলেছেন যে আমি রিবন্ডিং করেছি। তো যাই হোক, আমি চুলে হাত দিয়ে বুঝতে পেরেছিলাম যে উনি কী করেছে। আমি আমার কেমিক্যালটাকে চেঞ্জ করে দিয়েছি, যার ফলে আলহামদুলিল্লাহ আপনারা ফুল ভিডিওটা দেখেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি, আমার রিবন্ডিংটা খুব ভালো হয়েছে। তো এইভাবে চুলটাকে আগে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, 2 থেকে 3 বার শ্যাম্পু করে নিতে হবে এবং শ্যাম্পুটা করতে হবে যাতে করে স্ক্যাল্পের মধ্যে কোনো রকমের কোনো ধুলোবালি না থাকে, তেল চিটচিটে ভাব না থাকে, এমনভাবে তোমাকে শ্যাম্পুটা করতে হবে।
তারপরে আমি সেকশন সেকশন করে পাতলা পাতলা করে যতটুকু চুল নতুন গজিয়েছে আমি সেই চুলটার মধ্যেই কেমিক্যালটা অ্যাপ্লাই করে দিব এবং নিচে যে চুলটা বাকি থাকবে যেটাতে আমার রিবন্ডিং করা আছে সেই চুলটাতে কিন্তু আপনি সিরাম ব্যবহার করতে পারেন কিংবা আপনি যে কোনো ব্র্যান্ডের হেয়ার স্পা ক্রিমটা ব্যবহার করতে পারেন। তো এই যে এখানে যে চুলটা দেখা যাচ্ছে আমি এখানে সিরাম ইউজ করে দিয়েছি, আমি এখনও দেইনি, সিরাম ব্যবহার করব। তো আমি 30 মিনিটের মতো রেখেছিলাম, 30 মিনিট পরেই চুলটা আমার হয়ে গেছে রিবন্ডিংয়ের জন্য পারফেক্ট। তো ভালো করে একটা নর্মাল পানি দিয়ে চুলটাকে ওয়াশ করে নিয়েছি এবং ঠান্ডা বাতাসে কিন্তু হেয়ার ড্রায়ারটা করতে হবে, খেয়াল রাখতে হবে বাতাসটা যেন কোনো রকমের গরম না হয়। তো সেকেন্ড টাইমে কিন্তু মেডিসিন ওয়াশের সময় কোনো রকমের শ্যাম্পু কিংবা কন্ডিশনারের দরকার নেই। তারপরে আমি এখানে স্ট্রেটনারটা হিট করে নিয়েছি, এখানে হচ্ছে 232 ভলিউম দেয়া আছে। তো এখানে আপনার চুলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে বলতে আপনি একটু একটু ভিজা রাখবেন। এখানে আমি যদি বলি তাহলে 65%ই আপনি শুকিয়ে নেবেন, আর বাকি 35% হচ্ছে আপনাকে ভিজা রাখতে হবে। তো এই অবস্থায় আপনি স্ট্রেটনারটা দিয়ে চুলটাকে খুব ভালো করে স্ট্রেটনারের সাহায্যে চুলটাকে বসিয়ে দিতে হবে এবং কম হলেও আপনাকে যদি আপনি ডাবল আয়রন দিয়ে প্রেস করেন তাহলে অবশ্যই আপনাকে 10 থেকে 15 বার এই প্রেস করতে হবে। আর যদি সিঙ্গেল আয়রন দিয়ে করেন তাহলে কম হলেও আপনাকে আমি বলবো 20 থেকে 30 বার আপনাকে প্রেস করতে হবে। তো এইভাবে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু আপনার চুলটা খুব ভালো আসবে। আমরা যদি এরকম 10 থেকে 15 বার করে ছেড়ে দিই তাহলে চুলটা কিন্তু আয়রনের উপরে ডিপেন্ডেন্ট আপনার রিবন্ডিংটা কেমন হচ্ছে। তাই অবশ্যই চেষ্টা করবেন আমি যতবার আয়রন দিয়ে প্রেস করতে বলেছি এর মধ্যেই থাকার জন্য। তারপরে চুলটাকে আপনাকে অবশ্যই ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে আপনাকে দেখতে হবে যে চুলটা আমার পারফেক্ট আয়রন হয়েছে কিনা। তারপরে আপনি সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাই করে দেবেন এবং অবশ্যই মেডিসিনের সাথে আপনাকে সিরাম ব্যবহার করতে হবে। সিরাম ব্যবহারের ফলে আপনার 10 মিনিট অপেক্ষা করার পর আপনি অবশ্যই ঠান্ডা নর্মাল পানি দিয়ে ধুয়ে দিতে হবে এবং তারপরে হেয়ার মাস্ক ব্যবহার করবেন, না হলে কিন্তু চুলটা সুন্দর আসবে না। এরপর শুকনো টাওয়ালের সাহায্যে চুলটা মুছে নিয়ে অবশ্যই ভিজা চুলে সিরাম ব্যবহার করবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।